SSLV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে 1857 থেকে 1947 পর্যন্ত ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের উপর 50টি এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি সামনে যে কম্পিটিটিভ এক্সাম রয়েছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিও শুরু করি। তো দেখো যে প্রথম প্রশ্ন, কোশ্চেন নম্বর 1, 1857 এর বিদ্রোহে দিল্লিতে বিদ্রোহীরা কাকে সম্রাট ঘোষণা করেছিল? Option A Nana Saheb, B Rani Lakshmibai, C Bahadur Shah Zafar, C হচ্ছে তাতিয়া টোপি। এক্ষেত্রে কোশ্চেন নাম্বার 1-এর সঠিক উত্তর হবে option C, Bahadur Shah Zafar. Question number 2, 1857 এর পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটায় কোন আইন? Option A Indian Council Act 1861, option B Government of India Act 1858, option C Government of India Act 1919, option D হচ্ছে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1892। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে option B Government of India Act 1858, option B হবে রাইট অ্যান্সার। কোশ্চেন নাম্বার 3, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? Option A Dadabhai Naoroji, option B Allan Octavian Hume, C WC Banerjee এবং ডি হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। তো দেখো যে কোশ্চেন নাম্বার 3-র সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অপশান সি হবে সঠিক উত্তর, WC Banerjee, WC Banerjee হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 4, বঙ্গভঙ্গের অর্থাৎ 1905-এর প্রতিবাদে কোন আন্দোলন শুরু হয়েছিল? অপশান এ খিলাফত আন্দোলন, বি নন কোঅপারেশন আন্দোলন, সি স্বদেশী আন্দোলন, ডি হচ্ছে Quit India Movement. Question number 4 এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অপশান সি স্বদেশী আন্দোলন। তো স্বদেশী মুভমেন্ট শুরু হয়েছিল। কোশ্চেন নাম্বার 5, দেখো যে অনুশীলন সমিতি প্রথম কোথায় গঠিত হয়? অপশান এ চট্টগ্রাম, বি হচ্ছে বরিশাল, সি কলকাতা এবং ডি হলো ঢাকা। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ঢাকা। অনুশীলন সমিতি প্রথম কোথায় গঠিত হয় সেটি হচ্ছে ঢাকাতে। তো দেখো যে এই যে সেটটি আমি দিচ্ছি, এই প্রশ্নগুলি তোমরা দেখো এবং সঙ্গে সঙ্গে আনসার করতে থাকো এবং কার কত স্কোর হচ্ছে সেটি আমাকে কমেন্ট সেকশানে জানাও। সামনে যে এক্সামগুলো রয়েছে তার জন্য আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং প্রতিদিন গুরুত্বপূর্ণ ভিডিও আমি দেব, যাতে করে তোমাদের সামনের এক্সামগুলোর জন্য ভালো প্রিপারেশন হয়ে যায়। তো চলো কোশ্চেন নাম্বার 6, গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় চালান? Option A Bardoli, B Ahmedabad, C হচ্ছে খেদা, ডি হলো চম্পারণ। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি চম্পারণ। চম্পারণে প্রথম সত্যাগ্রহ চালান।
কোশ্চেন নাম্বার 7, বালগঙ্গাধর তিলক কোন সংবাদপত্র প্রকাশ করতেন? Option A Bombay Chronicle, B হচ্ছে ইয়ং ইন্ডিয়া, সি মারাঠা, ডি হচ্ছে কেশরী। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। কোশ্চেন নাম্বার 7-এর সঠিক আনসার হবে অপশান ডি কেশরী, অর্থাৎ বাল গঙ্গাধর তিলক কেশরী সংবাদপত্র প্রকাশ করতেন। কোশ্চেন নাম্বার 8, গদর পার্টির প্রধান প্রতিষ্ঠাতা কে? প্রধান প্রতিষ্ঠাতা কে? Option A Subhash Chandra Bose, B Sardar Bhagat Singh, B Rashbehari Bose, C হচ্ছে লালা হরদয়াল। তো গদর পার্টি দেখো যে গদর পার্টির প্রধান প্রতিষ্ঠাতা ছিলেন লালা হরদয়াল, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 9, রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে গান্ধীজি কোন সত্যাগ্রহ শুরু করেন? অপশান এ হচ্ছে সাইমন কমিশন বয়কট, বি সত্যাগ্রহ, দাঙ্গা সত্যাগ্রহ, সি হচ্ছে নন কোঅপারেশন, ডি রাওলাট সত্যাগ্রহ। কোশ্চেন নাম্বার 9-এর আনসারটি হয়ে যাবে অপশান ডি, অপশান ডি অর্থাৎ রাওলাট সত্যাগ্রহ। কোশ্চেন নাম্বার 10, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের দায়িত্বে থাকা ব্রিটিশ অফিসার কে? Option A Lord Curzon, B হচ্ছে general O'Dwyer, C Lord Willingdon, D হলো জেনারেল ডায়ার। কোশ্চেন নাম্বার 10-এর অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি জেনারেল ডায়ার। এখানে কিন্তু দুটো জেনারেল ডায়ার আছে, দেখো, একটা হচ্ছে জেনারেল ও ডায়ার আর একটা হচ্ছে শুধু জেনারেল ডায়ার। তো অপশান ডি হবে রাইট অ্যান্সার, শুধু general Dyer. Question number 11, non cooperation আন্দোলন কোন ঘটনার পর গান্ধীজি প্রত্যাহার করেন? অপশান এ বারদৌলি সত্যাগ্রহ, বি হচ্ছে খিলাফত আন্দোলন, সি জালিয়ানওয়ালাবাগ, ডি হচ্ছে চৌরি চৌরা কাণ্ড। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি চৌরি চৌরা কাণ্ড। কোশ্চেন নাম্বার 11-এর সঠিক উত্তর হবে অপশান ডি চৌরি চৌরা কাণ্ড। কোশ্চেন নাম্বার 12, কোন কংগ্রেস অধিবেশনে পূর্ণ স্বরাজ দাবি করা হয়? অপশান এ করাচি 1931, বি হচ্ছে নাগপুর 1920, অপশান সি কলকাতা 1928 এবং ডি হলো লাহোর 1929। 12-এর সঠিক আনসারটি হয়ে যাবে option D Lahore, option D Lahore 1929। Question number 13, Simon Commission ভারতে আসে কোন সালে? অপশান এ 1930, বি হচ্ছে 1929, সি হলো 1928 এবং ডি 1927। কোশ্চেন নাম্বার 13-এর ক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে অপশান সি 1928 সালে, অপশান সি 1928 সালে। কোশ্চেন নাম্বার 14, ডান্ডি লবণ সত্যাগ্রহ কোন তারিখে শুরু হয়? Option A 15 August 1930, option B 6 April 1930, option C 12ই March 1930, option D হচ্ছে 26শে জানুয়ারি 1930। কোশ্চেন নাম্বার 14-এর সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি অর্থাৎ 6 এপ্রিল 1930 সালে, এটি হবে right answer. Question number 15, Gandhi Irwin চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? অপশান এ 1932, বি 1931, সি হলো 1930 এবং ডি 1929। কোশ্চেন নাম্বার 15-এর সঠিক উত্তর হবে অপশান বি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর 1931 সালে, 1931 সালে। কোশ্চেন নাম্বার 16, প্রথম গোলটেবিল বৈঠক কোন সালে অনুষ্ঠিত হয়? অপশান এ 1929, অপশান বি 1932, সি হচ্ছে 1931, D 1930। তো এক্ষেত্রে দেখো 16-এর সঠিক উত্তর হবে অপশান সি। 16-এর সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ 1931 সালে। কোশ্চেন নাম্বার 17, স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা, স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা কারা? তো দেখো যে অপশান এ গান্ধী ও প্যাটেল, অপশান বি জওহরলাল নেহেরু ও সুভাষচন্দ্র বসু, সি হলো মতিলাল নেহেরু ও চিত্তরঞ্জন দাস, ডি হচ্ছে তিলক এবং গোখলে। 17-এর ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি। অপশান সি অর্থাৎ স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা হলেন মতিলাল নেহরু এবং চিত্তরঞ্জন দাস বা C R Das. Question number 18, কোন অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গ্রহণ করে? অপশান এ কলকাতা 1936, বি হচ্ছে বোম্বে 1934, সি লাহোর 1929 এবং ডি করাচি 1931। 18-র সঠিক উত্তর হবে অপশান সি। 18-এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অর্থাৎ লাহোর 1929 সালে। Question number 19, Communist Party of India আনুষ্ঠানিকভাবে কোন সালে গঠিত হয়? Option A 1917, option B 1930, option C 1925 এবং অপশান ডি হলো 1920 সালে। তো কোশ্চেন নাম্বার 19-এর অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি। 19-এর আনসার হবে অপশান সি, অর্থাৎ 1925 সালে। কোশ্চেন নাম্বার 20, কুইট ইন্ডিয়া আন্দোলন কোন তারিখে শুরু হয়? অপশান এ 15ই আগস্ট 1942, অপশান বি 26শে জানুয়ারি 1942, অপশান সি হচ্ছে 9th August 1942 এবং অপশান ডি হচ্ছে 8ই আগস্ট বা 8 আগস্ট 1942। তো কোশ্চেন নাম্বার 20-র ক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে অপশান সি। অপশান সি অর্থাৎ 9th August. 20-র আনসার হবে অপশান সি 9th August 1942। সামনে যে আরও 30টি প্রশ্ন রয়েছে এগুলি আরও গুরুত্বপূর্ণ। সামনে যে এক্সামগুলি তোমরা দেবে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আনসারগুলি করতে থাকো। কোশ্চেন নাম্বার 21, সুভাষচন্দ্র বসু কোন সালে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? Option A 1942, option B 1941, option C 1939 এবং ডি হলো 1940। তো কোশ্চেন নাম্বার 21 এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ 1940 সালে। 1940 সালে সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক গঠন করেন। কোশ্চেন নাম্বার 22, আজাদ হিন্দ ফৌজ কোন সালে গঠিত হয়? 1945 অপশান এ, অপশান বি হচ্ছে 1944, সি 1943, ডি হচ্ছে 1942। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অর্থাৎ 22-এর যে অ্যান্সার হবে সেটি হচ্ছে অপশান সি, অর্থাৎ 1943 সালে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়। কোশ্চেন নাম্বার 23, ক্রিপস মিশন ভারতে আসে কোন সালে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে দেখো ক্রিপস মিশন ভারতে কত সালে এসেছিল সেটি অপশান এ 1944, অপশান বি 1943, সি হলো 1942 সাল এবং অপশান ডি 1941। তো দেখো যে অপশান এ 1944, 43, 1942 এবং 41, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি 1942 সালে, অর্থাৎ ক্রিপস মিশন ভারতবর্ষে এসেছিল 1942 সালে।
Question number 24, cabinet mission কোন সালে ভারতে আসে? Option A 1944, option B 1947, option C 1946 এবং অপশান ডি হচ্ছে 1945। প্রতিটি অপশান কিন্তু খুবই কাছাকাছি দেওয়া আছে সালগুলো, তো এক্ষেত্রে যে এক্সামগুলো তোমরা দেবে অবশ্যই যে অপশান পাবে সে অপশানগুলো ভালোভাবে পড়ে নিয়ে আনসারটি করবে, কোনো রকমের যাতে ভুল না হয়, তাড়াহুড়োর কোনো দরকার নেই, সঠিকভাবে আনসারটি করে আসো, তাতেই হবে। তো দেখো যে 24, কোশ্চেন নাম্বার 24 এর যে সঠিক আনসার হবে সেটি হবে অপশান সি 1946 সালে। 24-এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি 1946 সালে। কোশ্চেন নাম্বার 25, ভারত বিভাজনের চূড়ান্ত পরিকল্পনা কোন নামে পরিচিত? অপশান এ ওয়াভেল পরিকল্পনা, বি হচ্ছে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা, সি ক্রিপস পরিকল্পনা, ডি হলো ক্যাবিনেট মিশন পরিকল্পনা। কোশ্চেন নাম্বার 25-এর আনসার হবে অপশান বি, অপশান বি অর্থাৎ মাউন্ট ব্যাটেন পরিকল্পনাটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 26, রানী লক্ষ্মীবাই কোন যুদ্ধে মারা যান? অপশান এ কানপুর যুদ্ধ, বি হচ্ছে লখনৌ যুদ্ধ, সি গোয়ালিয়র যুদ্ধ, ডি হলো ঝাঁসি যুদ্ধ। তো দেখো যে 26, কোশ্চেন নাম্বার 26-এর আনসার হয়ে যাবে অপশান সি গোয়ালিয়র যুদ্ধ। গোয়ালিয়র যুদ্ধটি কিন্তু রাইট অ্যান্সার হবে। কোশ্চেন নাম্বার 27, ভগৎ সিং কোন মামলায় ফাঁসি পান? অপশান এ আজাদ হিন্দ ফৌজ মামলা, বি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, সি হলো লাহোর ষড়যন্ত্র মামলা, ডি আলিপুর বোমা হামলা। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অপশান সি হবে 27-এর সঠিক উত্তর, অর্থাৎ লাহোর ষড়যন্ত্র মামলা। কোশ্চেন নাম্বার 28, কমিউনাল অ্যাওয়ার্ড কোন সালে ঘোষিত হয়? অপশান এ 1930, বি 1933, সি 1932 এবং ডি হলো 1931 সালে। কোশ্চেন নাম্বার 28-এর অপশান হবে অপশান সি, অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি অর্থাৎ 1932 সালে। কোশ্চেন নাম্বার 28-এর আনসার হয়ে যাচ্ছে অপশান সি অর্থাৎ 1932 সালে। কোশ্চেন নাম্বার 29, পুনে চুক্তি কাদের মধ্যে হয়? অপশান এ প্যাটেল ও আম্বেদকর, বি নেহরু ও জিন্না, সি হচ্ছে গান্ধী ও তিলক, ডি হলো গান্ধী ও আম্বেদকর। 29-এর আনসারটি হয়ে যাবে অপশান ডি, অপশান ডি গান্ধী ও আম্বেদকরের মধ্যে হয়েছিল। Question number 30, Montagu Chelmsford, Montagu Chelmsford, এটা চেমসফোর্ড হবে, চেলসফোর্ড হবে না, এটি চেমসফোর্ড হয়ে যাবে। তো দেখো যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার কোন আইনের নামে পরিচিত? তো কোশ্চেন নাম্বার 30-র যে অপশানগুলি রয়েছে সেটি দেখো যে option A Indian Councils Act 1909, option B হচ্ছে government of India act 1935, option C Government of India Act 1919 এবং অপশান ডি হলো ইন্ডিয়ান কাউন্সিলস অ্যাক্ট 1892। 30-র ক্ষেত্রে অ্যান্সার হবে অপশান সি। কোশ্চেন নাম্বার 30-র আনসার হবে অপশান সি অর্থাৎ Government of India Act 1919।
Question number 31, Bharat সরকার আইন 1935 কোন সালে কার্যকর হয়? Option A 1938, B 1937, option C 1935 এবং অপশান ডি হচ্ছে 1936। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অপশান বি অর্থাৎ 1937 সালে। অর্থাৎ ভারত সরকার আইন 1935 সেটি কার্যকর হয়েছিল 1937 সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই মাথায় রাখবে সালটি 1937 সালে এটি কার্যকর হয়েছিল। কোশ্চেন নাম্বার 32, ভগৎ সিং কোন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন? Option A Forward Bloc, B হচ্ছে Anushilan Samiti, C Hindustan Socialist Republican Association, D হচ্ছে গদর পার্টি। 32 এর রাইট অ্যান্সার হবে অপশান সি। 32 এর রাইট অ্যান্সার হবে অপশান সি অর্থাৎ Hindustan Socialist Republican Association, Hindustan Socialist Republican Association হবে right answer. Question number 33, Khilafat আন্দোলন কোন ঘটনার সঙ্গে সম্পর্কিত? অপশান এ বঙ্গভঙ্গ, বি হচ্ছে রাওলাট অ্যাক্ট, সি জালিয়ানওয়ালাবাগ আর ডি হলো তুরস্কের খলিফার অবসান। খিলাফত আন্দোলন কোন ঘটনার সঙ্গে সম্পর্কিত কোশ্চেন হলো এটি। তো 34, 33-র যে অ্যান্সার হবে সেটি হচ্ছে অপশান ডি অর্থাৎ তুরস্কের খলিফার অবসান এটির সঙ্গে সম্পর্কিত ছিল। Question number 34, do or die, do or die slogan কোন আন্দোলনে দেওয়া হয়? অপশান এ স্বদেশী আন্দোলন, অপশান বি হচ্ছে quit India, C non cooperation এবং ডি হলো ডান্ডি। 34-এর আনসারটি হয়ে যাবে অপশান বি, অপশান বি হবে সঠিক উত্তর, কুইট ইন্ডিয়া মুভমেন্ট। 34-এর আনসার হয়ে যাচ্ছে অপশান বি অর্থাৎ quit India movement. Question number 35, Bhagat Singh, Rajguru ও সুখদেবের ফাঁসি হয় কোন তারিখে? অপশান এ 23শে মার্চ 1933, অপশান বি 23শে মার্চ 1930, সি হলো 23শে মার্চ 1931, ডি 23শে মার্চ 1932। 35-এর অ্যান্সার হয়ে যাবে অপশান সি অর্থাৎ 23শে মার্চ 1931 সালে। কোশ্চেন নাম্বার 36, আজাদ হিন্দ ফৌজের প্রথম সুপ্রিম কমান্ডার কে? Option A Rashbehari Bose, B Mohan Singh, C হচ্ছে জগৎ সিং, ডি সুভাষচন্দ্র বসু। 36-এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অপশান বি অর্থাৎ মোহন সিং, মোহন সিং হবে right answer. Question number 37, Lord Mountbatten কততম ভাইসরয় ছিলেন? অপশান এ 18, অপশান বি হচ্ছে 21, সি 19 এবং ডি হলো 20। 37-এর আনসার হয়ে যাবে অপশান বি অর্থাৎ 21। 37-এর আনসার হয়ে যাচ্ছে অপশান বি অর্থাৎ 21। তাহলে লর্ড মাউন্টব্যাটেন ছিলেন 21তম viceroy. Question number 38, interim government কোন সালে গঠিত হয়? কোন সালে গঠিত হয়েছিল ইন্টারিম গভর্নমেন্ট? দেখো অপশান এ 1948, বি 1947, সি 1946 এবং ডি হলো 1945 সালে। তো 38-এর ক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাচ্ছে অপশান সি। 38-এর রাইট অ্যান্সার হবে অপশান সি অর্থাৎ 1946 সালে, এটি হবে right answer.
কোশ্চেন নাম্বার 39, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কোন সালে হয়? অপশান এ 1933, বি 1930 এবং অপশান সি হচ্ছে 1932, অপশান ডি হলো 1931 সালে। তো কোশ্চেন নাম্বার 39-এর আনসার হবে অপশান ডি 1931। 39-এর আনসার হয়ে যাচ্ছে 1931 সালে, অর্থাৎ অপশান ডি হবে right answer. Question number 40, প্রথম স্বাধীনতা যুদ্ধ কোন ঘটনাকে বলা হয়? অপশান এ 1920-র non cooperation movement, option B হচ্ছে 1942-এর কুইট ইন্ডিয়া, অপশান সি 1905-এর স্বদেশী এবং অপশান ডি হচ্ছে 1857-র বিদ্রোহ। 40-র ক্ষেত্রে আনসার হবে অপশান ডি, অপশান ডি অর্থাৎ 1857 এর বিদ্রোহ। তাহলে দেখো যে প্রথম যে স্বাধীনতার যুদ্ধ কোন ঘটনাকে বলা হয়, সেটি হচ্ছে 1857 সালের যে বিদ্রোহ সেটিকে। কোশ্চেন নাম্বার 41, রাসবিহারী বসু কোন মামলায় জড়িত ছিলেন? অপশান এ আলিপুর বোমা হামলা, বি হলো চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, সি দিল্লি ষড়যন্ত্র মামলা, ডি লাহোর ষড়যন্ত্র মামলা। কোশ্চেন নাম্বার 41-এর আনসারটি হবে অপশান সি, অপশান সি অর্থাৎ দিল্লি ষড়যন্ত্র মামলা। কোশ্চেন নাম্বার 42, করাচি অধিবেশন 1931 কি গ্রহণ করে? Option A British boycott, option B মৌলিক অধিকারের ঘোষণা, সি হলো স্বরাজ দাবি, ডি পূর্ণ স্বরাজ। 42-এর আনসারটি হয়ে যাবে অপশান বি, অপশান বি হবে রাইট আনসার, মৌলিক অধিকারের ঘোষণা, এটি হবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 43, জয় হিন্দ স্লোগান কে প্রথম জনপ্রিয় করেন? Option A Tilak, B Bhagat Singh এবং সি হচ্ছে গান্ধীজি আর ডি হলো সুভাষচন্দ্র বসু। 43-র আনসার হবে অপশান ডি, অর্থাৎ জয় হিন্দ স্লোগান প্রথম দিয়েছিলেন সুভাষচন্দ্র, প্রথম জনপ্রিয় করেছিলেন Subhashchandra Bose. Question number 44, Lord Lytton কোন বিদ্রোহের সময় ভাইসরয় ছিলেন? অপশান এ 1930, বি 1942, সি 1905 এবং ডি হচ্ছে 1857। লর্ড লিটন কোন বিদ্রোহের সময় ভাইসরয় ছিলেন? দেখো যে এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ 1857। 1857 হবে সঠিক উত্তর 44-এর। তাহলে লর্ড লিটন কোন বিদ্রোহের সময় অর্থাৎ কোন সময়কালে বা কোন বছরে, সেটি হবে 1857 সালের যে বিদ্রোহ সেই সময়ের ভাইসরয় ছিলেন Lord Lytton. Question number 45, Simon commission কোন সালে বয়কট করা হয়? অপশান এ 1930, বি 1929, সি হলো 1928 এবং ডি 1927। 45-এর ক্ষেত্রে আনসার হবে অপশান সি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ 1928 সালে সাইমন কমিশনকে বয়কট করা হয়। কোশ্চেন নাম্বার 46, Indian National Army কে গঠন করে? Option A Lala Hardayal, B Rashbehari Bose, C Mohandas, D হলো সুভাষচন্দ্র বসু। 46-এর আনসার হবে অপশান ডি, অর্থাৎ সুভাষচন্দ্র বসু। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন সুভাষচন্দ্র বসু। মনে রাখতে হবে সমস্ত প্রশ্ন উত্তরগুলি, যে এক্সামগুলো তোমরা দেবে সামনে, যত কম্পিটিটিভ এক্সাম সামনে রয়েছে, প্রতিটি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ। কোশ্চেন নাম্বার 47 দেখো যে বারদৌলি সত্যাগ্রহ কোন সালে হয়? অপশান এ 1929, বি হলো 1926, সি 1927 এবং ডি 1928। 47-এর আনসার হবে অপশান ডি, অর্থাৎ 1928 সালে। বারদৌলি সত্যাগ্রহ ঘটেছিল কোন সালে? সেটা হচ্ছে 1928 সালে, option D. Question number 48, Rowlatt Act কোন সালে পাশ হয়? অপশান এ 1921, অপশান বি হচ্ছে 1920, সি 1919 এবং ডি হলো 1928। 48-এর রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি 1919 সালে। তাহলে রাওলাট অ্যাক্ট কোন সালে পাশ হয়? সেটি হচ্ছে 1919 সালে, অপশান সি হবে right answer. Question number 49, 1920 সালের নন কোঅপারেশন আন্দোলনের সময় গান্ধীজি কোন দুটি ঘটনার প্রতিবাদে এই আন্দোলন শুরু করেছিলেন? অপশান দেখো, অপশান এ বঙ্গভঙ্গ, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, অপশান বি হচ্ছে রাওলাট অ্যাক্ট ও খিলাফত আন্দোলন, সি হলো সাইমন কমিশন ও দাঙ্গি, এটা দাঙ্গি হবে না, এটা হবে ডান্ডি, ডান্ডি লবণ সত্যাগ্রহ, ডান্ডি লবণ সত্যাগ্রহ হবে এটি। অপশান ডি হচ্ছে কুইট ইন্ডিয়া ও ক্রিপস মিশন। কোশ্চেন নাম্বার 49-এর আনসার হয়ে যাবে অপশান বি, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। রাওলাট অ্যাক্ট ও খিলাফত মুভমেন্ট, অপশান বি হবে right answer. Question number 50, Indian Independence League কোন সালে গঠিত হয়? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কোন সালে গঠিত হয়? অপশান এ 1944, বি 1943, অপশান সি হলো 1942 এবং অপশান ডি 1941 সালে। এটি হচ্ছে ভিডিওর শেষ প্রশ্ন। এরপরে আরও একটি কোশ্চেন তোমাদের দেব, তোমাদের আনসার করতে হবে সেই প্রশ্নটির। তো দেখো যে কোশ্চেন নাম্বার 50-র অ্যান্সার হয়ে যাবে অপশান সি 1942। কোশ্চেন নাম্বার 50-র আনসার হবে অপশান সি 1942, অর্থাৎ ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ 1942 সালে গঠিত হয়েছিল। কোশ্চেন নাম্বার 51, 1857 সালের বিদ্রোহের সময় ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে সফলভাবে যুদ্ধ পরিচালনা করেছিলেন যিনি, তার নাম কি এবং তিনি কোন রাজ্যের সেনাপতি ছিলেন? অপশান এ দেখো যে তাতিয়া টোপি ঝাঁসি, অপশান বি নানা সাহেব কানপুর এবং অপশান সি বাহাদুর শাহ জাফর দিল্লি এবং অপশান ডি হচ্ছে কুয়ার সিং বিহার। তো এই যে প্রশ্নটি আমি লাস্ট দিয়েছি 51-এর, এই প্রশ্নটি তোমরা কমেন্ট সেকশানে জানাও সে সঠিক উত্তর কী হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।